কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা মা পা কোমল ধা কোমল নি, ওপরে সা এবং শুদ্ধ রে, এছাড়াও নিচে লাগছে কোমল নি এবং পা। অর্থাৎ গানটি নিচে পা থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি 4 4 ছন্দে কাহারবা তালে আছে। কাহারবা তাল 8 মাত্রার তাল, কাহারবা তালের বোল ধা গে তে টে না কে ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি 1 2 3 4 5 6 মাত্রা ছেড়ে দিয়ে 7 মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধা গে তে টে না কে ধি না, ধা গে তে টে না কে, কেন দূরে থাকো শুধু ধা গে তে টে না কে ধি না আড়াল রাখো, ধা গে তে টে না কে ধি না, কে তুমি কে তুমি, ধা গে তে টে না কে ধি না আমায় ডাকো, কেন ধাগে তে টে না কে ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে মা থেকে। গানের প্রথমেই আছে কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো। ধীর লয়। কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো। swaralipi. কেন দূরে থাকো কেন দূরে থাকো, মাধা পা গা সা রে গা মা, শুধু আড়াল রাখো, গা রে গা গা পা পা ধা পা। কে তুমি কে তুমি, পানি ধা পা মা মাধা পা গা রে, আমায় ডাকো, নি নি সা সা সা। কেন মাধা পা, এই কেন গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনারা এই লাইনটা রিপিট গাইবেন। রিপিট করে দ্বিতীয়বার গাইবেন, গেয়ে নিয়ে আবার গাইবেন কেন দূরে থাকো। গেয়ে নিয়ে আপনারা একটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কেন দূরে থাকো মনে হয় তবু বারে বারে, এইভাবে আপনারা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। মিউজিকটা কি বাজালাম আর একবার দেখুন। swaralipi দেখুন। গা মা পা ধা নি ধা নি পা ধা মা পা গা সা রে গা মা পা। গানের পরবর্তী অংশে আছে মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। সামান্য পার্থক্য আছে দ্বারে কথাটিতে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাইবেন দেখুন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। কিভাবে গাইবেন দেখুন। মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে। ধীর মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে। এই বুঝি এলে মোর দ্বারে। swaralipi মনে হয় তবু বারে বারে। মামা পাপা পাপা ধা পা ধা মা পা। এই বুঝি এলে মোর পা ধা নি নি সা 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 রে সা নি দ্বারে। নি সা নি ধা নি ধা পা ধা। এই দাঁড়ে গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই লাইনটা রিপিট গাইতে হবে। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন পুরো স্বরলিপিটাই এক, শুধু দাঁড়েটা কিভাবে গাইছি দেখুন। দাঁড়ে নি সা, এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর লিখে নিন। এরপর গাইবেন সে মধুর স্বপ্ন ভেঙো নাকো। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। এই বুঝি এলে মোর দ্বারে, সে মধুর স্বপ্ন ভেঙো নাকো। আবার দেখুন, সে মধুর স্বপ্ন ভেঙো নাকো। ধিলায় সে মধুর স্বপ্ন ভেঙো নাকো। swaralipi সে মধুর স্বপ্ন নিধা পা মা মাধা পা গারে ভেঙ্গো নাকো নি নি সা সা সা। কেন মাধা পা, এই কেন গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো গাইবেন। গেয়ে নিয়ে আবার একটা মিউজিক বাজিয়ে নিয়ে আপনাদের গানের পরবর্তী অংশ ধরতে হবে। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, ভাবে মাধবী সুরভি তার বিলায়ে। এইভাবে আপনারা গানের মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। মিউজিকটা কি বাজালাম আর একবার দেখুন।
swaralipi গা মা পা ধা পা মা গা রে গা রে সা নি পা নি পা নি গা রে গা সা। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে ভাবে মাধবী সুরভি তার বিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। ভাবে মাধবী সুরভি তার বিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে। ভাবে মাধবী সুরভি তার বিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে। ধীর লয়ে। ভাবে মাধবী সুরভি তার বিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে। ভাবে মাধবী সুরভি তার বিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে। swaralipi যা ভাবে মাধবী সুরভি তার সা সা নি সা সা গা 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 রে গা রে রে সা নি বিলায়ে নি সা সা সা। যাবে মধুপের সুরে সুরে সা সা নি সা সা পা পা মা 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 গা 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 রে মিলায়ে। ভাবে গা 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 সা সা নি মাধবী সুরভি তার সা সা গা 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 রে গা রে রে সা নি বিলায়ে। যাবে নি সা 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 নি মধুপের সুরে সুরে সা সা পা পা মা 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 গা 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 রে মিলায়ে গা গা গা।
এই মধুপের সুরে সুরে মিলায়ে গেয়ে নিয়ে এরপর আবার আপনারা প্রথম যে মিউজিকটা বাজিয়েছিলাম সেই মিউজিকটা বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মধুপের সুরে সুরে মিলায়ে, তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে, সামান্য পার্থক্য আছে মনে কথাটিতে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাইবেন দেখুন। তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে। ধীর লয়ে। তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে। swaralipi. তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে মামা পা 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 ধা পা ধা মা পা, কত কথা জাগে মোর পা ধা নি নি সা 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 রে সা নি মনে, নি সা নি ধা নি ধা পা ধা। এই কত কথা জাগে মোর মনে গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনারা এই লাইনটা রিপিট গাইবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন পুরো স্বরলিপিটাই এক, শুধু মনে কথাটি কিভাবে গাইছি দেখুন। মনে নি সা। এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এরপর গাইবেন চোখে মোর ফাগুনের ছবিটি আঁকো। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
কত কথা জাগে মোর মনে,
চোখে মোর ফাগুনের ছবিটি আঁকো। আবার দেখুন,
চোখে মোর ফাগুনের ছবিটি আঁকো।
ধীর লয়,
চোখে মোর ফাগুনের ছবিটি আঁকো।
swaralipi,
চোখে মোর ফাগুনের নিধা পা মা মাধা পা গারে ছবিটি আঁকো। নি নি সা সা সা। কেন মাধা পা,
এই কেন গিয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
চোখে মোর ফাগুনের ছবিটি আঁকো, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।